আচ্ছা, আমাদের এই যে মন, এর ভেতরে যে কি বিশাল একটা শক্তি লুকিয়ে আছে, সেটা কি আমরা কখনো ভেবে দেখেছি? চলুন, আজ আমরা ঠিক তেমনই এক শক্তির গল্প শুনব। এমন একটা গল্প যা শুধু একজনের জীবনই বদলে দেয়নি, বরং আমাদের সবার ভেতরের সম্ভাবনাকেও যেন ছিনিয়ে দেবে।
তো এই প্রশ্নের উত্তরটা না লুকিয়ে আছে কাবির নামের এক সাধারণ তরুণের এক অসাধারণ যাত্রার ভেতরে। চলুন তাহলে তার গল্পটাই শোনা যাক। কাবিরের বাবা তাকে প্রায়ই এই কথাটা মনে করিয়ে দিতেন। আর এই যে বুনো ঘোড়া, এটা আসলে আর কিছুই নয়, আমাদের নিজেদেরই লাগাম ছাড়া চঞ্চল মনটা। আর এই উপমাটাই বলা যায় আমাদের আজকের গল্পের একদম কেন্দ্রে রয়েছে। তাহলে গল্পের প্রথম পর্বে আসি, কাবিরের অস্থির মন। দেখুন, কাবির কিন্তু বেশ বুদ্ধিমান এক তরুণ ছিল, কিন্তু তার এই প্রতিভার আড়ালেই লুকিয়েছিল একটা বড় সমস্যা, এমন একটা সমস্যা যা তাকে একদম এগোতে দিচ্ছিল না। কাবিরের আসল সমস্যাটা ছিল ঠিক এটাই, যখনই সে কোনো গুরুত্বপূর্ণ কাজ নিয়ে বসত, তার মনটা ঠিক যেন একটা লাগাম ছাড়া পাখির মতো এদিক ওদিক উড়ে যেত। বইয়ের পাতা হয়তো খোলা থাকত, কিন্তু ভাবনাগুলো সব ঘুরে বেড়াত অন্য কোনো জগতে।
মানে ওর মনোযোগ কেড়ে নেওয়ার জন্য যেন সবকিছু একদম তৈরি হয়ে থাকত। এই যেমন ধরুন ফোনের নোটিফিকেশন, বন্ধুদের আড্ডার ডাক বা খেলার মাঠের হাতছানি। এই যে চিত্রটা, এটা কিন্তু আমাদের অনেকের জীবনের সাথেই হয়তো মিলে যায়, তাই না?
এবারে আসি গল্পের দ্বিতীয় পর্বে, গুরুজি সে পানির পরীক্ষা। তো ছেলের এই অবস্থা দেখে কাবিরের বাবার কি করবেন? তিনি তাকে নিয়ে গেলেন এক জ্ঞানী গুরুজির কাছে। আর বিশ্বাস করুন, ঠিক এই জায়গাটা থেকেই কাবিরের জীবনের মোড়টা একদম ঘুরে যায়। এই গুরুজি ছিলেন যেন প্রজ্ঞার সাগর। তিনি খুব ভালো করে জানতেন যে বড় বড় সমস্যার সমাধান আসলে লুকিয়ে থাকে খুব সাধারণ ছোট ছোট কাজের মধ্যে। তো কাবিরের বাবা তার কাছে গিয়ে ছেলের মনের এই অস্থিরতার কথা সব খুলে বললেন।
গুরুজি কিন্তু লম্বা চওড়া কোনো উপদেশ দিলেন না, বরং তিনি কাবিরকে একদম সহজ কিন্তু বেশ অদ্ভুত একটা পরীক্ষা দিলেন। আর এই যে তিনটা সাধারণ নির্দেশনা, এর ভেতরেই লুকিয়েছিল মনোযোগের সবচেয়ে বড় রহস্যটা।
কাবির যেই না বাগানে পা রাখল, সঙ্গে সঙ্গে তার পুরনো শত্রু, মানে তার সেই অস্থির মনটা আবার যেন জেগে উঠল। পাখির ডাক, পাতার শব্দ, সবকিছু মিলে তাকে তার লক্ষ্য থেকে সরানোর চেষ্টা করছিল। আর শেষ পর্যন্ত হলেও তাই, তার মনটাই জিতে গেল। কাবির যখন ফিরে এলো, দেখা গেল তার গ্লাসের অর্ধেক পানি ছলকে পড়ে গেছে। এই যে পঞ্চাশ শতাংশ, এটা কিন্তু শুধু পানির হিসাব ছিল না, এটা ছিল তার বিক্ষিপ্ত মনোযোগের একটা জলজন্ত প্রমাণ।
আর ঠিক এইখানেই গুরুজি গল্পের সবচেয়ে বড় শিক্ষাটা দিলেন। তিনি বোঝালেন যে আমাদের জীবনের লক্ষ্যগুলো কিন্তু এই পানির গ্লাসের মতোই। যদি মনোযোগটা না থাকে, তাহলে আমাদের সময়, শক্তি, সুযোগ সব সবই এভাবে একটু একটু করে ছলকে পড়ে যায়, হারিয়ে যায়।
চলে আসি তৃতীয় পর্বে, শৃঙ্খলার অনুশীলন। গুরুজির ওই একটা কথা যেন কাবিরের ভেতরে আগুন জ্বালিয়ে দিল। সে খুব ভালো করে বুঝতে পারল যে মনটাকে এভাবে ভাগ্যের হাতে ছেড়ে দিলে চলবে না, একে প্রশিক্ষণ দিতে হবে। আর ঠিক এখান থেকেই শুরু হলো তার নিজেকে নতুন করে গড়ার লড়াই।
কাবির শুরুটা করল কয়েকটা ছোট কিন্তু খুবই শক্তিশালী অভ্যাস দিয়ে, যেমন প্রতিদিন ঠিক একই সময় ঘুম থেকে ওঠা। এটা তার দিনটাকে একটা ছকে বেঁধে দিত। ফোনের ব্যবহারটা কমিয়ে দিয়ে সে বাইরের কোলাহল থেকে নিজেকে দূরে রাখত, আর রোজ অল্প কিছু সময় ধ্যান তাকে শেখাত কিভাবে নিজের ভেতরের এই অস্থিরতাকে শান্ত করে আনা যায়। অবশ্য এই লড়াইটা একদমই সহজ ছিল না। প্রথম দিকে তো তার মন হাজারবার এদিক ওদিক ছিটকে যেত, কিন্তু কাবির হাল ছাড়েনি। ব্যাপারটা অনেকটা এরকম, যেমন একজন ব্যায়ামবীর তার মাসেলকে ট্রেনিং দেয়, কাবিরও ঠিক সেভাবেই প্রতিবার তার মনোযোগকে আলতো করে ফিরিয়ে এনে নিজের মনকে আরও শক্তিশালী করে তুলছিল। এই যে দেখুন, এই পরিবর্তনটাই কাবিরের পুরো জার্নিটাকে এক ঝলকে দেখিয়ে দিচ্ছে। একসময়ের সেই অস্থির, বিক্ষিপ্ত মনটা ধীরে ধীরে হয়ে উঠল একদম তীক্ষ্ণ, মনোযোগী আর শক্তিশালী। আর এর ফল ফলও সে হাতে নাতে পেল। একজন সাধারণ ছাত্র থেকে সে হয়ে উঠল সেরাদের একজন।
তো এবার এলো আসল পরীক্ষার পালা। কাবিরের এই যে নতুন করে অর্জিত দক্ষতা, এটা তাকে এমন এক জায়গায় নিয়ে গেল যা সে হয়তো আগে কখনো কল্পনাও করতে পারেনি।
ঘটনাটা ঠিক এক বছর পরের। এলো সেই মাহেন্দ্রক্ষণ, একটা জাতীয় স্তরের প্রতিযোগিতা যেখানে দেশের সেরা সব মেধাবীর অংশ নিয়েছে। আর চ্যালেঞ্জটা কি ছিল? একটাই, তীব্র চাপের মুখে থেকেও একদম ঠান্ডা মাথায় জটিল সব সমস্যার সমাধান করা। আর সেই প্রতিযোগিতার ফলাফল ছিল এক কথায় অবিশ্বাস্য।
সবচেয়ে অবাক করার মতো বিষয় ছিল এটাই, কাবিরের চেয়েও হয়তো অনেক বেশি মেধাবী প্রতিযোগী সেখানে ছিল, কিন্তু পরীক্ষার চাপে তারা সবাই দিশেহারা হয়ে পড়েছিল। একমাত্র কাবির ছিল পাহাড়ের মতো শান্ত, অবিচল। তার মাথায় তখন শুধু একটা জিনিসই ঘুরছিল, গুরুজির সেই পানির গ্লাসের পরীক্ষাটা। আর সে ঠিক তাই করল, একবারে শুধু একটা সমস্যাতেই মনোযোগ দিল।
এবারে আসি একদম শেষ পর্বে, মনের আসল শক্তি। কাবিরের এই যে জয়, এটা কিন্তু শুধু একটা প্রতিযোগিতায় জেতা ছিল না, এটা ছিল তার নিজের মনের ওপর বিজয়। চলুন এই অসাধারণ গল্পটা থেকে আমরা কি কি শিখতে পারি সেই মূল বিষয়গুলো একবার দেখে নেওয়া যাক।
দেখুন, কাবিরের গল্পটা আসলে এটাই প্রমাণ করে, একটা শৃঙ্খলাবদ্ধ মন প্রতিভা বা বুদ্ধিমত্তার চেয়েও অনেক বেশি শক্তিশালী হতে পারে। আর সবচেয়ে বড় কথা হলো, এটা এমন একটা দক্ষতা যা অনুশীলনের মাধ্যমে যে কেউই অর্জন করতে পারে।
গুরুজির সেই সহজ পরীক্ষাটার কথা মনে আছে তো? ভাবুন একবার, গ্লাসটা হলো আমাদের জীবনের লক্ষ্য, এর ভেতরের পানিটা হলো আমাদের অমূল্য মনোযোগ, আর চারপাশের ওই যে সব বিক্ষেমতি, ওগুলো হলো পৃথিবীর কোলাহল। আমাদের কাজ শুধু একটাই, এই সব কোলাহলের মধ্যেও মনোযোগের পানিটুকুকে লক্ষ্যে স্থির রাখা।
আর এটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তা। সাফল্যের আসল যাত্রাটা ঠিক সেদিনই শুরু হয় যেদিন কেউ নিজের মনকে শৃঙ্খলাবদ্ধ করার সিদ্ধান্তটা নেয়।
তাহলে শেষ প্রশ্নটা এটাই থেকে যায়, এই যে নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলার যাত্রা, সেটা সত্যি কখন শুরু হয়? কাবিরের গল্পটা কিন্তু আমাদের একটাই উত্তর দেয়, সেই যাত্রা শুরু করার সেরা সময় হল আজ, ঠিক এই মুহূর্ত থেকে।